কিরে সাদিক, এত চুপচাপ কেন? কোনো সমস্যা?
আরিফ, আজকে আমার একটা বড় ভুল হয়ে গেছে।
কি হয়েছে আমাকে বল।
আজ যে পরীক্ষা ছিল, এই পরীক্ষায় সব উত্তর আমি নিজে করিনি, দুইটা উত্তর পাশের বন্ধুর খাতা থেকে করেছি। এখন আমার খুব খারাপ লাগছে।
ও আচ্ছা, এই কথা। কেন করলি এমন? তুই তো অনেক ভালো ছাত্র।
লোভে পড়ে গেছিলাম, ভেবেছিলাম বেশি নাম্বার পেলে উস্তাদ প্রশংসা করবে। এখন মনে হচ্ছে এই নাম্বারে কোনো মূল্য নেই। আমি কি উস্তাদকে সব বলে দেবো? আমার ভয় হচ্ছে উস্তাদ রেগে যাবেন।
দেখ সাদিক, মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সামান্য ভয়ের জন্য মিথ্যাকে প্রশ্রয় দেওয়া ঠিক না। এই মিথ্যা তোর মনকে কুরে কুরে খাবে।
তোর কথা তো ঠিক, কিন্তু কিভাবে বলবো?
আরে সাহস করে সত্য বলাটাই সবচেয়ে বড় ইবাদত। চল উস্তাদের কাছে যাই।